প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 9 October 2024। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে কীরকম আবহাওয়া থাকতে পারে বিভিন্ন ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে যা জানানো যাচ্ছে, এই সব বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা রয়েছে, বঙ্গোপসাগর এবং আরব সাগরে একজোড়া ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী 2 সপ্তাহের মধ্যে। মোটামুটি যা দেখা যাচ্ছে 14 থেকে 30 তারিখের মধ্যে এই রকম ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে জানাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন ওয়েদার মডেল ম্যাপ থেকে অন্তত এই রকমই মনে হচ্ছে। বিস্তারিত জানানো হবে, তাই দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় আছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকলেও বৃষ্টিপাত সেরকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই থাকবে না আগামী 24 ঘন্টা। মূলত মেঘলা আকাশ কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে আবহাওয়া অনেকটাই শুষ্ক থাকবে বলে মনে হচ্ছে। বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় ভারী বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ু আরও 3 থেকে 4 দিন দেশের ওপরে সক্রিয় থাকার পর দেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নেওয়া শুরু হবে। মোটামুটি 12-13 তারিখের মধ্যে মৌসুমি বায়ুর বিদায় নেওয়ার প্রক্রিয়া অর্থাৎ বর্ষার শেষ কিন্তু শুরু হতে যাচ্ছে এবং শীতকালীন আমেজ হয়তো শুরু হয়ে যাবে। এই মুহূর্তে মৌসুমি বায়ুর মোটামুটি সক্রিয়তার কারণে আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট এই 4 বিভাগের অনেক জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হতে পারে এই কয়েকটি বিভাগে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। দিন এবং রাতের তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত অবস্থাতেই থাকবে, খুব বেশি পরিবর্তিত হবে না। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আরও কিছুটা। আগামীকালও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই 3 বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই হতে পারে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের, এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ক্ষণিকের জন্য হতে পারে। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মেঘলা আকাশ এবং বজ্রসহ বৃষ্টি মাঝারি ধরনের হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনাই বেশি।
11 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল ওই বিভাগগুলিতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেশ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তো সরাসরি উপগ্রহ চিত্র থেকে আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা অনেকটাই কিন্তু কমেছে সারা দেশ জুড়ে এবং মেঘমালা গভীর সঞ্চারণশীল ভারী বৃষ্টির যে মেঘমালার সঞ্চার কিন্তু খুব একটা হচ্ছে না। এবং এই মুহূর্তে মৌসুমী বায়ু যা দেখা যাচ্ছে দেশের মধ্যাঞ্চলের ওপর দিয়েই বিস্তৃত অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও বিস্তৃত আছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, কয়েকটি জায়গায় ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এদিকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই কয়েকটি জায়গায় ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এই কয়েকটি জায়গাতে। বেশিরভাগ জায়গায় মেঘলা আকাশ রয়েছে, কিছু কিছু মেঘের সঞ্চার হচ্ছে, হালকা পেজা মেঘ, যেমন রংপুর বিভাগ, রাজশাহী, ঢাকা বিভাগ এই বিভাগগুলি এবং খুলনা বিভাগের বেশিরভাগ অংশে, ময়মনসিংহ বিভাগেও কিছু কিছু জায়গায় বর্তমানে মেঘলা আকাশ রয়েছে এবং আগামী 24 ঘন্টাতে কিছুটা মেঘলা আকাশ এই অঞ্চলগুলিতে থাকতে পারে। বৃষ্টিপাত হলেও খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায় দেখা যাচ্ছে না, উপগ্রহ চিত্র থেকে অন্তত এটাই দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে আমরা যদি সরাসরি বজ্রসহ বজ্র মেঘের যে বজ্র যে ম্যাপ রয়েছে, বজ্র বৃষ্টির যে ম্যাপ রয়েছে, ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ, সেখান থেকে যা দেখা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি, আজ ভোর থেকে সকালের মধ্যে কিছু কিছু জায়গায় সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের এদিকে জগন্নাথপুর, ফেনেরবাগ, বালাগঞ্জ, বানিয়াচং, হাবিবপুর, নবীগঞ্জ, সাদিপুর, মৌলভীবাজার, হাবিবপুর, করিমপুর, পাথারিয়া, ফেনেরবাগ এবং জামালগঞ্জ, এদিকে ধর্মপাশার আশেপাশে এবং দক্ষিণ শ্রীপুরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, এদিকে বাউলা, শ্যামগঞ্জ, জারিয়া, জাঞ্জাইল, ধারা, হালুয়াঘাট এবং নালিতাবাড়ি এবং এদিকে শ্যামগঞ্জ, এই কয়েকটি জায়গায় তেলেগাতির আশেপাশেও কিছুটা এবং বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের এদিকে শিবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জের আশেপাশের কিছু জায়গা এবং এদিকে সারিয়াকান্দি, বগুড়া এবং এদিকে চান্দাইকোনা, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের গাবটাইল এবং বগুড়া, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। তো আজ ভোর থেকে সকালের মধ্যে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে, সকাল থেকে দুপুরের মধ্যে মৌলভীবাজার এবং কুলাউড়া, বালাগঞ্জ, কামালগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিলেট বিভাগে। এছাড়া তার পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত সেরকম থাকবে না, বজ্রসহ কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল ও ঢাকা, এদিকে চট্টগ্রামের কিছু অংশে যথাক্রমে কুমিল্লা জেলা এবং তার আশেপাশে, বিশেষ করে কুমিল্লা জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অন্যান্য জায়গায় মেঘলা আকাশ, বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতই বেশিরভাগ জায়গায় হবে বলে মনে হচ্ছে। এছাড়া সন্ধ্যা থেকে যদি দেখা যায়, সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে, খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। রাত থেকে মধ্যরাত থেকে যদি দেখা যায়, মধ্যরাতের দিকে রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা একটু বৃদ্ধি পেতে পারে। মধ্যরাত থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের দু এক জায়গায় বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, কাহারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং দিনাজপুর এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে মেঘলা আকাশ এবং বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া এবং এদিকে ছটক বাজার এবং জগন্নাথপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার কিছু জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল ভোর থেকে মধ্যরাত থেকে ভোরের মধ্যে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এদিকে ফটিকছড়ি উপজেলা এবং এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, মানিকছড়ি, হাটহাজারী এবং এদিকে ত্রিপুরার কিছু অংশ এবং খাগড়াছড়ি, লাংডুর আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের কয়েকটি জেলাতে এবং কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে। নলিতবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এবং এদিকে দক্ষিণ শ্রীপুরের আশেপাশে এবং এদিকে জারিয়া, জাঞ্জাইল, সুসুং, দুর্গাপুর, বাউলা, ফুলপুর, পগলা, এদিকে কালমাকন্দ, এদিকে ধর্মপাশা, বরহট্ট, গাগলাজোর, এদিকে ফেনেরবাগ, পাথারিয়া, জামালগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং সিলেট বিভাগে তো বলাই হলো, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে বড়লেখা, বালাগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। আগামীকাল ঢাকা বিভাগের এবং খুলনা বিভাগেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে ভোরের দিকে। নগরপুর, ঢাকা বিভাগের নগরপুর, ধামরাইয়ের আশেপাশে এবং এদিকে খুলনা বিভাগের কোটচাঁদপুর এবং দামোহদার আশেপাশে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে।
আগামীকাল সকাল থেকে যদি দেখা যায়, সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সিলেট, ময়মনসিংহ বিভাগে সামান্য হতে পারে, তবে খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল দুপুরের পর থেকে খুলনা, বরিশাল বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু সারা দেশ জুড়ে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। 11-12 তারিখের পর থেকে হয়তো বৃষ্টিপাত সম্পূর্ণভাবে দেশ থেকে বিদায় নেবে, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় মৌসুমি বায়ুর সামান্য সক্রিয়তা হয়তো থাকতে পারে, সেই কারণে বৃষ্টিপাত হবে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইউরোপিয়ান ওয়েদার মডেল যেটা রয়েছে, দুই মানচিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে আজ অলরেডি বঙ্গোপসাগর এবং আরব সাগরের যে দক্ষিণ দিকের অংশগুলো রয়েছে সেখানে কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং আগামী 72 থেকে মোটামুটি 4 দিনের মধ্যে বলা যেতে পারে এই দুই ঘূর্ণাবর্তের মিলিত ফলাফল যা দাঁড়াচ্ছে, আরব সাগরে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেই অনুযায়ী অন্তত এটাই দেখা যাচ্ছে। 16-17 তারিখ নাগাদ শক্তিশালী এই ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হবে এবং এই শক্তিশালী ঘূর্ণিঝড় ইয়েমেন উপকূলের আশেপাশে গিয়ে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আগামী 16-17 তারিখে ইয়েমেন এবং ওমান উপকূলে গিয়ে এটি আঘাত হানতে পারে এবং এর প্রভাব খুব একটা বেশি বাংলাদেশের দিকে, দেশের দিকে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ আবার আরও একটু অন্যরকম কথা বলছে যে বঙ্গোপসাগরেও কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে আগামী 12 থেকে 13 তারিখের মধ্যে, যা কিন্তু শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি বাংলাদেশের দিকে ধাবিত হবে কিনা আমরা পরবর্তী ভিডিওতে আবারও জানাবো, লেটেস্ট আপডেট কি থাকবে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।